নমস্কার। আইপ্যাক ভবন থেকে বার করে আনা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে থাকা সবুজ ফাইলে কি আছে, এবার সেটা নিয়ে বিস্ফোরক দাবি করলেন অভিনেতা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। ইডির তল্লাশির সময় আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ফাইল নিয়ে বেরিয়ে যান। এই ঘটনা ঘিরে রাজ্যে রাজনৈতিক তরজা তীব্র হয়েছে। গত 8ই জানুয়ারি মুখ্যমন্ত্রী যে ফাইলটি সঙ্গে নিয়ে যান তাতে কী তথ্য ছিল তা এখনও ইডি স্পষ্টভাবে জানাতে না পারলেও বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী ওই ফাইলের বিষয়বস্তু নিয়ে বিস্ফোরক দাবি করেছেন। মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার ভাতারে বিজেপির পরিবর্তন সংকল্প সভা থেকে অভিনেতা এবং বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী বলেন, ঘটনার পেছনে বড় কারণ আছে। কিভাবে পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানো হবে তারই পরিকল্পনা ছিল ওই ফাইলে। তার এই মন্তব্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। ভাতারের সভামঞ্চ থেকে মিঠুন চক্রবর্তী শুরু থেকে শেষ পর্যন্ত তৃণমূলকে নিশানা করেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে তিনি বলেন, আপনি বলেন খেলা হবে, বড় খেলা হবে। আগের নির্বাচনে বিজেপিদের মেরেছেন, ঘরছাড়া করেছেন, গণহত্যা করেছেন। এবার কি করবেন? গলা কাটবেন? ফাঁসিতে ঝোলাবেন? মনে রাখবেন, এবার আপনি একা খেলবেন না, আমরাও খেলব। পেনাল্টিতে কিভাবে গোল করতে হয় সেটাও দেখাবো। তবে পেনাল্টিতে গোল কথাটির ব্যাখ্যা তিনি দেননি।